তো দেখুন, আমি এখন চা বাগানের মধ্যে আছি। তো দেখতে পাচ্ছেন এই চা গাছ। তো চা গাছে একটি ফুলও দেখতে পাচ্ছেন আপনারা, গাছে ফুলটি ফুটে আছে। তো খুবই ভালো লাগছে। তো এখানে চা বাগান দেখুন। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিকে H R L E G YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন ভিডিও। দার্জিলিংয়ের ভালো লাগার মতো চা বাগান দার্জিলিং জেলার সবুজ পাহাড়ের ঢালে একের পর এক চায়ের বাগান যেন সবুজ গালিচার মতো মুড়ে রেখেছে পাহাড়কে। যে দৃশ্য দেখে মোহিত হয় না এমন মানুষ বিরল। চা বাগানের ঢালে নেপালি মহিলাদের পিঠে ঝুড়ি নিয়ে চা পাতা তোলা পাহাড়ের এক অতি চেনা এ দৃশ্য। টি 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 এই নিয়েই দার্জিলিং পাহাড়, অর্থাৎ টি টিম্বার অ্যান্ড ট্যুরিজম। বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট চায়ের উৎপাদন পূর্ব হিমালয়ের কোলে দার্জিলিংয়ের পাহাড়ে। মূলত ইংরেজদের হাত ধরেই যে দার্জিলিংয়ে চায়ের উৎপাদন শুরু, নেপালি বসতি তৈরি ও সমগ্র দার্জিলিং পাহাড়ের শ্রীবৃদ্ধি, একথা মানতেই হবে। কোনো পুঁথিগত রেকর্ড না থাকলেও মনে করা হয় ব্রিটিশ আর্মির এক অফিসার ক্যাপ্টেন স্নেলার প্রথম চায়ের চাষ শুরু করেন।
কার্শিয়াংয়ের কাছে মকাইবাড়ি অঞ্চলে আঠারোশো চল্লিশ সালের কাছাকাছি সময়ে। দার্জিলিংয়ের চায়ের কথা বলতেই সবচেয়ে আলোচিত হয় মকাইবাড়ির নাম। অতুলনীয় ফ্লেভারের বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং উৎকৃষ্টতম চা।